দৈনিক আমার দেশ পত্রিকা, ইউটিউব চ্যানেল এবং অনলাইন পোর্টালে বিমান বাহিনীর অভ্যন্তরের র নেটওয়ার্ক ফাঁস শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে সোমবার। এতে বলা হয়েছে, এয়ার ইন্টেলিজেন্স অনুসন্ধান এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ভিডিও ধারণকারী ব্যক্তিকে ধরতে গিয়ে বেরিয়ে এসেছে বাংলাদেশ বিমান বাহিনীর ভেতরে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এক নেটওয়ার্ক। এর সাথে সংশ্লিষ্টতায় গ্রেপ্তার বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফকে কোর্ট মার্শাল করে 10 বছরের সাজা দেওয়া হয়েছে। তিনি এখন কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে বন্দী আছেন। এ বিষয়ে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর সোমবারের এক প্রতিবাদলিপিতে জানানো হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর 6 জন উচ্চ পদস্থ কর্মকর্তা Air Vice Marshal M A Awal Hossain, Air Vice Marshal Jahidul Saeed, Air Commodore Mohammad Aminul Haque, Group Captain Abdullah Al Faruk, Group Captain Mohammad Shamim, Wing Commander Syed মোহাম্মদকে বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে শনাক্ত করে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। প্রতিবেদন।